এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের মতো কত মা এই এলাকায় অভাব নাই, পাঁচ বেলার নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে। এই জমিনে মায়ের এত সম্মান আমার আল্লাহ নবীর মাধ্যমে বাড়ায় দিয়েছেন। কিয়ামতের আগের দিন পর্যন্ত দুনিয়ার কোনো চালাক যদি বলে আমরা আলাদা করে নারীর মর্যাদা বাড়াবো, বাড়াতে পারবে না। চালাকি করলে নারীদের সম্মান হবে না, হবে নারীরা অপমান। কারণ যত সম্মান দেওয়ার আমার আল্লাহ নারীদেরকে দিয়েছেন। নারীরা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমদের মায়ের মতো মা। এই স্টেজে কত আলেম মাওলানা হয়ে গেল, মাথায় পাগড়ি দেওয়া হলো, কোরআনের হাফেজ হয়ে গেল, মাথায় পাগড়ি। কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে ডাকবেন। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইউকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কুনতা তুরাত্তিলু ফি দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। কিয়ামতের দিন কোরআন পড়নেওয়ালাকে আল্লাহ বলবেন, এরে কোরআন পড়নেওয়ালা আসো, তুমি কোরআন তেলাওয়াত করো, আমি আল্লাহ নিজে শ্রবণ করব কুদরতের কান লাগাইয়া। এক আয়াত পড়বা, সুন্দর করে তার তিলের সাথে পড়ো, আর এক একতলা বিল্ডিং উঠে যাও। এইভাবে একটা একটা আয়াত পড়বে আর লিফটের মাধ্যমে আল্লাহর জান্নাতের বিল্ডিং উঠতে থাকবে। আল্লাহর নবী অন্য হাদিসে বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালা ওয়া হাররামা হারামা আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালান নবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। কিয়ামতের ময়দানে একজন কোরআন পড়নেওয়ালা যারা আল্লাহর নবীর তরিকার উপরে জীবন চালাইলো, হালালের উপরে হারামকে বর্জন করলো, হাসরের ময়দানে আল্লাহ বলবেন, আমার কোরআন পড়নেওয়ালারা কই, জান্নাতের ময়দানে যাও, আমি আল্লাহ পাক শুধু তোমাকে একারে জান্নাতে দিব না, তোমার বংশের আপনজনের মধ্যে দেখো যারা জাহান্নামী হয়ে গেল, এদের মধ্যে দশজনের সুপারিশ করো, আমি আল্লাহ তোমাদের সুপারিশ কবুল করিয়া তাদেরকেও জান্নাতে দিয়ে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেকো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है।
খারাপ লাগে আপনাদের? কোরআন পড়ার দরকার আসেনি? একটা সন্তানকে কোরআন পড়াবেন। আজকে যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো, ঈদেও এত আনন্দ পায় না, তার মা বাবা আজকে যেই পরিমাণ আনন্দ পেয়েছে। এরে নবীর উম্মতের দল, ওই সন্তানের মা বাবার কপাল কত ভালো, যেই সন্তানের পেছনে মানুষ দোয়ার জন্য লাইনে দাঁড়ায়। ওই সন্তানের মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তানের পেছনে হাজার হাজার মানুষ দাঁড়ায় নামাজ আদায় করে। ওই মা বাবার সন্তানের কপাল, ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান মানুষের দিনের পথে আহ্বান করে, মানুষ কলিজা দিয়া মোহাব্বত করে। এর একটা দোয়ার অংশ আব্বা আম্মা কিয়ামত পর্যন্ত কবরে পাইতে থাকবেন। এর আম্মা জানেরা, সন্তান ভালো হওয়া খারাপ হওয়া নির্ভর করে আম্মা জানের আদর্শের উপরে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। নবীও বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল ইমরাতুস সালিহা। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে সব মহা সম্পদ, এর মধ্যে দামি সম্পদ হলো নেককারিনী মহিলারা। এরে আল্লাহর বান্দা, আমি একটা ঘটনা সব জায়গায় বলি। দুই ভাই, ছোট ভাই কিছুদিন পরে বিয়ে করে ফেললো, বড় ভাই বিবাহ করে না। বড় ভাইয়ের বিবাহের অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত ছোট ভাই আগে বিবাহ করে ফেললো। একদিন ছোট ভাই বলে, বড় ভাই তুমি বিবাহ করো না কেন? আমি মনের মতো মেয়ে পাই না। তাই নাকি? ছোট ভাই মনে মনে ভাবলো, এক সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়েকে আমি দেই। খুঁজিয়া খুঁজিয়া বের করে দিল। বড় ভাই, বাবা টাকাওয়ালা, টাকার অভাব নাই, সম্মানের অভাব নাই, মেয়েটা বড় সুন্দরী, বিবাহ করে নাও। দেখার পরে জানার পরে বড় ভাই বলে, এই মেয়ে আমি চাই না। তো তুমি কেমন মেয়ে চাও? বড় ভাই ডাক দিয়া কয়, আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়েটা আমার অর্ধাঙ্গিনী হবেন, আমার সহধর্মিনী হবেন, আমারে দিয়া দুনিয়ার জান্নাতের বাগান সাজাবেন, আমার হাতটা দইরা আমার স্ত্রী আমাকে জান্নাতের দরজা দিয়া ঢুকায় দিবেন। এমন একজন মন মানসিকতার আমি একটা স্ত্রী, আমি আপন মেয়ে চাই, যে একটা সন্তানকে দুনিয়াতে লালন পালন করে আদর্শওয়ালা বানায় দিবে। আল্লাহর বান্দা এই কথা বলার পর ছোট ভাই বলে, এমন মেয়েও তুমি পাইবা না, বিয়েও তোমার কপালে হবে না। বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাই শুনে রাখ, আমার অন্তরের নিয়ত যদি ভালোই হয়, একদিন আগে না পরে আমি ইনশা আল্লাহ আমার নিয়তের বরকতের ফলাফল আমি পেয়ে যাব। নিয়ত ভালো তো ফলাফলও কি?
কিছুদিন চলে গেল এভাবে। হঠাৎ করে খবর পাইছি এলাকার পাশের একটা এলাকায় মসজিদে বড় একজন আল্লাহওয়ালা আসেন মাঝে মাঝে, আইসা ওখানে থাকেন দুই চার দিন, মানুষের জন্য দোয়া দায়ী করেন। এবার ওই বড় ভাইটা চলে গেল ওই বুজুর্গের কাছে দোয়া নেওয়ার জন্য আল্লাহওয়ালার কাছে। সকালবেলা যাইয়া দোয়া চাইলেন, হুজুর একটু দোয়া করে দেন, বিবাহ করেছো? না, আমি বিবাহ করি নাই। হুজুর দোয়া করবেন। এমন টাইমে একটা মসজিদের জানালার বাহির থেকে পর্দা রক্ষা করে যুবতী একটা মেয়ে হুজুরকে সালাম দিলেন, সালামু আলাইকুম। ওয়া আলাইকুমুস সালাম। কে তুমি? আমি এলাকার একজন যুবতী মেয়ে। কেন আসছো? হুজুর আমার আব্বা যান ঘরের মধ্যে অনেক অসুস্থ, আপনি একটু দোয়া করবেন। হুজুর বললেন, মা তোমার বিবাহ হয়েছে নি, দাম্পত্য জীবন শুরু করছো নি? মেয়েটা বলে, না করি নাই। কেন করো নাই রে মা, তোমার বয়সটা কত? বলে, বয়স আমার সীমানার অতিক্রম হতে চলছে, বিয়া কেন বসো না? মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর মনের মতো যুবক ছেলে পাই না। কেমন ছেলে তুমি চাও? বলে, আমি একটা এমন ছেলে চাই যেই স্বামী হইয়া আমার হাতটা ধরে আমার জান্নাতের ভিতরে ঢুকায় দিবে, আর একটা সন্তান আমাকে দিবে যে সন্তান দুনিয়ার মানুষকে জান্নাতের পথে ডাকবে। এইবার যুবক ছেলেটা ওই যুবতী মেয়ের কথা শুনিয়া ওই বড় ভাই আল্লাহওয়ালার পাশে বসে কয়, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমিও বিবাহ করি না, এমন একটা মেয়ে আমি আশান্বিত, একটু যদি আপনি মধ্যস্থা হইয়া ব্যবস্থা করে দেন আমি মেয়েটাকে বিয়ে করতে রাজি। খবর নিয়ে দেখলো আর্থিক অবস্থা তেমন ভালো না। আল্লাহর বান্দা বলে, আমার অর্থের দরকার নাই, আমার দিনদারি দরকার, আমি টাকা চাই না, আমি জান্নাতের বাগান সাজাইতে চাই। জান্নাতের বাগান সাজাইতে টাকা লাগে না, আমলের ময়দান লাগবে, আমলওয়ালা মহিলা লাগবে। এবার বিবাহ হইয়া গেল, স্বামী আর স্ত্রী দোনোজন এক মনের হয়ে গেল। ফজরের নামাজ পড়ে যে আগে উঠবে, স্বামী উঠলে স্ত্রীকে ডাকে, স্ত্রী ঘুম থেকে উঠলে স্বামীকে ডাক দেয়। এইভাবে নামাজটা পড়ে। দুনিয়ার সব একদিক, তার আল্লাহর মোহব্বত আর ইবাদত আর একদিক। নামাজ পড়ে পড়ে রাতের বেলা দোনোজন দোয়া করে, আল্লাহ এমন একটা সন্তান তুমি আমাদের দেও যেই সন্তানের মাধ্যমে হাজারো মানুষ দিনের পথ খুঁজে পাবে, দুনিয়ার মানুষ দিনের লাইনে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীর চোখের পানি কবুল করেছেন, একটা নেককার সন্তান দান করলেন। আব্বা আম্মা কষ্ট করে সন্তানটারে বড় বানাইলেন।
সন্তানটাকে বড় বানাইয়া যখন উপযুক্ত বয়সে হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমতের রাস্তা খুলে দিলেন। ওই সন্তান এমন বীর পুরুষ হয়ে গেল, এক সময় আল্লাহ তার এত শক্তি দান করলেন, সিরিয়া মিশর হাতের মুঠায় নিয়ে নিলেন, বাইতুল মাকদিস জেরুজালেম ওই বেঈমানদের হাত থেকে মুসলমান ওই বান্দা হস্তগত করে ফেললেন। জালেম বেঈমানের জুলুম থেকে বাইতুল মাকদিসকে হাতে নিয়েছেন বীর পুরুষ। ইতিহাসের পৃষ্ঠায় আজও তার নাম স্মরণ করে সারা দুনিয়াবাসী। গুগলের মধ্যে নামটা লেখা সার্চ দাও, ওই সন্তান আর কেউ নাই, সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। কেমন মায়ের সন্তান! এরে আম্মা জানেরা, সন্তান ভালো না খারাপ হবে মায়ের আদর্শের কারণেই হবে। এজন্য আম্মা জান সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, খবরদার বেয়াদব বানাবেন না। সন্তান যেন আলেমেরকে কষ্ট না দেয়, আপনার সন্তানের আদর্শ আর ব্যবহারে যেন মুরব্বীরা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে বন্ধু বান্ধবেরা কষ্ট না পায়, বরং এমন সন্তান আদর্শওয়ালা বানাবেন, সন্তানের কথায় যেন মানুষ দোয়া করে, আর ওই দোয়ার অংশ আপনি মা কবরে পাইতে থাকেন। এরে নবীর উম্মতের দল, এই জন্য মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহ ভালো আমল চায়, বেশি আমল চায় না। তবে ভালো আমলের জন্য চারটা গুণ লাগবে। এক নাম্বার গুণ লাগবে এলেম, দুই নাম্বার গুণ লাগবে বিশুদ্ধ নিয়াত, তিন নাম্বার গুণ লাগবে ধৈর্য। ধৈর্য না থাকলে বান্দা আমলে আগাইতে পারবে না, ধৈর্য না থাকলে বান্দা নামাজে দীর্ঘ টাইম দাঁড়ায় থাকতে পারবে না, সেজদায় গিয়া সময় ব্যয় করতে পারবে না, ধৈর্য না থাকলে বাতিলের মোকাবেলাও করা যাবে না। এজন্য আল্লাহ কোরআনে বলেন, ধৈর্য ধারণ করে যারা করবে আমি তাদের দুইটা পুরস্কার দান করব, একটা দুনিয়ায় আর একটা আখিরাতে দান করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, দুনিয়ার পুরস্কার আমি আল্লাহ তার সাথী হয়ে যাব, আখিরাতের পুরস্কার ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
ধৈর্য ধারণ করো, ধৈর্যের উপরে মজবুত হয়ে থাকো, না হয় কামিয়াবি হতে পারবে না। আল্লাহ ধৈর্যের গুণ আমাদের দান করেন, সাবিরিনদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন, আমিন। মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর কাছে আমলটা কবুল হওয়ার জন্য চার গুণের চতুর্থ নাম্বার গুণের নাম হলো ইখলাস। ইখলাস মানি আমি যা করব যা বলবো কার জন্য? আল্লাহর জন্য। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বয়ান করব, আল্লাহর সন্তুষ্টির জন্য বয়ান শুনব, কাউকে মোহাব্বত করব আল্লাহর মোহাব্বতের জন্য, কাউকে দুশ্মন মনে করব তাও আল্লাহকে খুশি করার জন্য। এই নিয়তে বান্দা অল্প আমলও যদি করো, নাজাতের দরজা খুলে যাবে। এক আল্লাহর বান্দি জীবনভর গুনাহ করতে করতে কোনো নেক নাই, রাস্তা দিয়ে হাঁটতেছে, দেখে একটা কুকুর পিপাসায় ছটফট করে, পানির তৃষ্ণায়। আল্লাহর বান্দি জাহান্নামী গুনাহগার দৌড়াইয়া গেল পানি আনার জন্য। কোথাও গিয়ে একটা কূপের থেকে পানি নিবে, পানি অনেক নিচে, উঠানোর পাত্র নাই। পায়ে ছিল চামড়ার মোজা, ওই মোজা খুলে আল্লাহর বান্দি মোজাটা ফালাইয়া পানি আনতে পারে না, পানি আরো নিচে। মাথায় ছিল একটা বড় ওড়না, ওড়না খুলিয়া এক মাথা মুজায় গিরা লাগাইয়া পানি উঠাইয়া কুকুরকে পান করায় দিল। মদিনার নবী সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম, এই আল্লাহর বান্দি এই সওয়াবের কাজটা করার কারণে আল্লাহর গাইবি আওয়াজ এসে গেল, ও জাহান্নামী নারী, তুমি যে একটা কুকুরকে পানি পান করাইয়া ওরে ঠান্ডা করে দিয়েছো, তোমার জীবনের গুনাহগুলো মাফ হয়ে গেছে। এজন্য ইখলাসের আমল বড় দামি। নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আল্লাহর জন্য হয়। নামাজ পড়ব আল্লাহকে রাজি করার জন্য। ও যুবক, কয়দিন আর দুনিয়ায় যৌবনের বাহাদুরি করবারে বাবা, মনটাকে বুঝাও। তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? কয়দিন আর বাহাদুরি করবারে বাবা, এমন একটা দিন নেই যুবকের লাশের খবর নাই। আজকে থেকে তওবা করে নাও, আর আল্লাহকে বেজার করবা না। আল্লাহকে মনে মনে ডাকো আর বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনে গুনাহ করে করে হাত দুইটা নাপাক করে ফেলেছি, চোখ দুইটা নাপাক করে ফেলেছি, কত গীবত গালাগালি করিয়া জবানটা নাপাক করেছি। আয় আল্লাহ, আজকে থেকে গুনার থেকে তওবা করে নিব।
আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, নবীর তরিকা মেনে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া আল্লাহর হুকুম মতো চলবো। হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, অতএব আল্লাহকে বেজার করব না। আজকে করোনা গেল, দুনিয়াটা একেবারে ঠান্ডা হয়ে গেল, বড় বড় বাহাদুরেরা মাথা নত করে দিল, স্কুল বন্ধ, করোনায় কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ। তাকাইয়া দেখ শুনিরে চট্টগ্রামের মুসলমানেরা, কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। হেফাজতের মালিককে? অতএব আল্লাহর বান্দারা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আর আমার মাওলাকে ভুলে যাইও না, নবীর তরিকারে জবাই করবা না। পাক্কা নিয়ত করো, মরে গেলে যাব, আল্লাহ আমাকে ইজ্জত দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক। আজকে থেকেই তওবা করে নিব, আর নামাজ ছাড়ব না। পিছনে যত নামাজ বাদ দিয়েছি আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না। তবে এটাও সত্য কথা, সবার কপালে তওবা নসিব হবে না। আমার নবীকে দেখার পর যাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, অথচ আবু জাহাল নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে আইসা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জমিনে আবু জাহালের মতো শক্ত অন্তরের কিছু মানুষ থাকবে, হাজারো বয়ানে তাদের দিল নরম হবে না, বাইরে গিয়া তারা সমালোচনা করে করে গুনার পাল্লা ভারী করবে। আর ওমরের মতো মেজাজ নিয়ে কেউ ময়দানে ঢুকবে, ঢুকার পরে আল্লাহর বান্দার যখন মরণের কথা স্মরণ হয়ে যাবে, আল্লাহর আযাবের কথা স্মরণ হবে, গুনার কথা স্মরণ হবে, তখন দিলটা নরম হয়ে যাবে। নিজে নিজে আল্লাহকে একা একা ডেকে বলবে, আল্লাহ আমার মতো মনে হয় যেন গুনাহগার এই এলাকায় আর কেউ নাই। মা বাবারে কত কষ্ট দিলাম, ওলামায়ে কেরামেরে কত কষ্ট দিলাম, কত আপনজনরে কষ্ট দিলাম, আমার কথা কত খারাপ, আমার হাত দুইটা কত খারাপ, মানুষের উপকার করে নাই, শুধুই ক্ষতি করলো, আমার জবান মানুষের ক্ষতি করলো, উপকার করতে পারে নাই। ওলামায়ে কেরামের সামনে থাকো, তাদেরকে দেখা নিজের জিন্দেগি সুন্দর করে নাও, বিরোধিতা করবা না, কপাল পুড়তে সময় লাগবে না। ওলামায়ে আহলে হকের অনুসরণ করো, তাদেরকে দেখে দেখে কোরআনের এলেম অর্জন করো। মুআজ ইবনে জাবাল নবীর সাহাবী রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কাছে ওই আমলটা বেশি প্রিয়, বেশি ভালো, যেই আমলের মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার গুণের নাম এলেম, দুই নাম্বার গুণের নাম বিশুদ্ধ নিয়ত। বিশুদ্ধ قال النبي صلى الله عليه وآله وسلم إنما الأعمال بالنيات। পয়গম্বর বলেন সব আমলের ফলাফল হবে নিয়তের উপরে নির্ভর। ভালো নিয়তে আমল করবা ফলাফল ভালো, খারাপ নিয়তে করবা ফলাফল খারাপ। قال النبي صلى الله عليه وسلم নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি। ভালো নিয়তটা আমলের থেকেও বড় দাম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যত আমল করবা সব একমাত্র আমার রবের জন্য। খবরদার, আমল করতে গিয়া রবের সাথে অন্য কেউ অংশীদার বানাইবা না। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একমাত্র আল্লাহর জন্য ইবাদত হবে, শিরিক করা যাবে না। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ইখলাসের সাথে আমল করো আল্লাহর জন্য, খালিসান লিওয়াজহিল্লাহি তাআলা। যা করব যা বলবো সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, রহমাতুল লিল আলামিনের তরিকায়। এজন্য ইব্রাহিম নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, মরে যাওয়া কার জন্য? জোরে বলেন, একমাত্র আল্লাহর জন্য। ব্যবসা করি কার জন্য? ও ব্যবসায়ী ভাইরা, আল্লাহর জন্য যদি ব্যবসা করেন, এই ব্যবসা আপনাকে জান্নাতে নিবে। এই লেখাপড়া করনেওয়ালা, ডাক্তারি পড়েন, ইঞ্জিনিয়ারিং পড়েন, লেখাপড়াটা যদি আল্লাহর জন্য হয়, লেখাপড়া জান্নাতে নিবে। বলে আমি ডাক্তারি কেমনে আল্লাহর জন্য পড়ব? আপনার অন্তরে নিয়ত রাখবেন, আমি মুসলমানের সন্তান, আমি ডাক্তার হইয়া বেঈমানের মোকাবেলায় দাঁড়ায় যাব। সারা দুনিয়ার বেধর্মীরা, বেঈমানেরা যদি হঠাৎ করে বলে মুসলমানের চিকিৎসা সেবা বন্ধ করে দাও, ঔষধ সরবরাহ বন্ধ করে দাও, মুসলমানের আমরা চিকিৎসা দিব না, আমগো মুসলমান ডাক্তারেরা দাঁড়াইয়া বেঈমানের মোকাবেলায় বলবা, এ জগতের বেঈমানের দল, তোরা যদি আমগো মুসলমানের চিকিৎসা না দাও, আমাদের কোনো পেরেশানি নাই, ইনশাআল্লাহ আমাদের মুসলমানের চিকিৎসার জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট।
তাহলে ডাক্তারি পড়া খারাপ না ভালো? কার জন্য পড়বে? আল্লাহর জন্য। নবীর তরিকায় নামাজটা ঠিক মতো পড়বা। ও যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, নামাজ বাদ দেওয়া যাবে? যাবে না। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়েও পাঁচ বেলার নামাজ পড়ে। তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একটু নিজের বিবেকটাকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? নিয়তটা সহি কইরা তুমি চলো, তোমার নিয়ত অনুযায়ী আল্লাহ বরকত দান করবেন। তোমার মতো কত বান্দা রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বালিশে মাথা লাগাইয়া যখন ঘুমাইতে যাও, নিজেকে একটু প্রশ্ন করিও, আমার মতো বান্দা যুবক যদি গাড়ি চালাইয়া নামাজ পড়ে, আমি কেন নামাজ পড়তে পারি না? আমি তো মুসলমান, আমি আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, কিয়ামত মানি, আমি কেন নামাজ পড়তে পারি না? ও আল্লাহর বান্দারা, আপনাদের মতো কত আল্লাহর গোলাম চাকরি করে নামাজ পড়ে, ব্যবসা করে নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ ছাড়ে না, কৃষি কাজ করে গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ বাদ দেয় না। আপনি কেন পারবেন না? আমার জীবনটা কি এতই খারাপ? আমি মানুষ হিসাবে তো কোনো মানুষের উপকার করতে পারলাম না। ও আল্লাহ, আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া গেলে যাব, আর কোনোদিন কারো ক্ষতি করব না, আর কোনোদিন কারো ক্ষতির চিন্তাও করব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, নবীর তরিকা মেনে চলব। এই রকম পাক্কা নিয়ত নিয়ে যদি বান্দা তওবা করে, আমার আল্লাহ এতটা দয়াময়, একটা সেকেন্ডে বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবেন। এইভাবে যদি খাঁটি অন্তরে তওবা করার যদি কারো অন্তরে নিয়ত হয়, মুনাফিকি দুর্বলতা যদি না থাকে, আজকে থেকেই নবীর তরিকা মেনে চলবো, উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করব, মা বাবার দোয়া নিয়ে চলবো। তওবা করার মতো পাক্কা নিয়ত যাদের অন্তরে আছে, তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار.
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। গুনার কারণে দিলটা নাপাক, পাথরের মতো শক্ত, চোখে পানি নাই রে আল্লাহ। আয় আল্লাহ, এ ময়দানটা কত দামি ময়দান, আপনার খাস অলিদের সাজানো এই বাগান। আয় আল্লাহ, কত আপনার খাস অলিদের কদম এই মাটিতে পড়েছে রে আল্লাহ, কত আপনার অলিরে মাটির মধ্যে ঘুমাইয়াছেন। আয় আল্লাহ, আমরা সেই পবিত্র মাটির উপরে হাত তুলেছি, গুনাহ নিয়ে হাত তুলেছি রে মালিক, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এ মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আল্লাহ। সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে সবাইকে।